আমাদের ভয় নেই, মৃত্যু ভয় নেই। আমাদের আকাঙ্ক্ষা, আমাদের তামান্না শহীদ হওয়া। আমার যে ভাই শহীদ হয়েছে এ Bangladesh এর জন্য, এ দেশের মানুষের মর্যাদার জন্য, এ দেশের সার্বভৌমত্বের জন্য আমরা আবারও শহীদ হওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছি। আমাদেরকে কখনো দমাতে পারবে না। একটা টেম্পো স্ট্যান্ড কারা দখল করে চাঁদাবাজি করছে আমরা সকলেই জানি। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আমরা আগামী নির্বাচনে আমরা আওয়ামী লীগকে চাই না। আওয়ামিলীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমরা দুটি কথা প্রথমে বলতে চাই। আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করতাম, আমরা সরকার দল থেকে কোনো প্রকার সুবিধা পাইনি। গেস্ট রুম, গণরুম এবং গণরুমের থেকে আমরা যে ধরনের নির্যাতন আমরা পেয়েছি, আমরা যেভাবে নির্যাতিত হয়েছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমি ন্যূনতম 7 থেকে 8 বার ছাত্রলীগ এবং তাদের সন্ত্রাসী বাহিনী দ্বারা আমি নির্যাতিত হয়েছি এবং একটা পর্যায়ে আমি হলে থাকতে পারিনি। তাদের নির্যাতনের কারণে তারা নির্যাতিত করে আমার হাত পা ভেঙে তারা হল থেকে বের করে দিয়েছিল। তো আমি প্রথমে বলতে চাই, দেখেন আমরা সকলে অর্থাৎ আওয়ামী লীগের বাইরে যত রাজনৈতিক দল ছিল, যত মতাদর্শ ছিল এবং সকল ছাত্র এবং জনতা মিলে আমরা ফেসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য আমরা এক হয়ে লড়াই করেছি। কিন্তু আমরা দেখলাম যখন শেখ হাসিনা চলে গেল, অন্তর্বর্তীকালীন যে সরকার গঠনের পূর্ব মুহূর্তে আমরা যখন বললাম যে আমরা জাতীয় সরকার গঠন করব, সকল রাজনৈতিক দল যখন ঐক্যমত হলো, একটিমাত্র দল জাতীয় সরকার গঠন করতে দিল না। সে দলটি কে? আমরা যখন রাষ্ট্রপতির অপসারণের জন্য আন্দোলন করলাম, একটিমাত্র দল রাষ্ট্রপতি অপসারণের বিপক্ষে দাঁড়িয়েছে, তারা রাষ্ট্রপতির অপসারণ চায়নি। আমরা যখন বিদ্যমান সংবিধানের বাতিল চেয়ে আমরা একটি নতুন সংবিধান চাই, একটিমাত্র দল সে সংবিধান পুনর্বহাল রাখতে চেয়েছে। আমরা যখন জুলাই আগস্টের বিপ্লবের গণ অভ্যুত্থানের প্রক্লেমেশনের জন্য আমরা আন্দোলন করেছি, একটিমাত্র দল তারা বাধা হয়ে দাঁড়িয়েছে। Bangladesh এর প্রত্যেকটা টেম্পো স্ট্যান্ড কারা দখল করে চাঁদাবাজি করছে আমরা সকলেই জানি। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আমরা আগামী নির্বাচনে আমরা আওয়ামী লীগকে চাই না। আওয়ামিলীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আমরা করতে দিব না। বিএনপি তারা আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কি হবে তারা স্পষ্ট করুক, তারা সে সৎ সাহস নিয়ে স্পষ্ট করুক আগামী নির্বাচনে তারা আওয়ামী লীগকে সুযোগ দিবে কি দিবে না, আওয়ামী লীগের কি অবস্থা হবে তারা এখন স্পষ্ট করছে না। আমরা বলছি আমরা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিব না, নির্বাচন করতে দিব না।
আমরা যে সংস্কার চাচ্ছি, আমাদের যে বিভিন্ন দফা এবং দাবি রয়েছে, সেখানে আমরা স্পষ্ট বলে দিচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিএনপির যে 31 দফা বাস্তবায়নে আমরা সরকারের সহযোগিতা চাই। এই 31 দফার মধ্যে অনেকগুলা দফা জনগণের দফা রয়েছে, আমাদের দফা রয়েছে। বিএনপির 31 দফা এই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করুক। আমরা সবার আগে বিচার চাই। বিচারের মাধ্যমে আওয়ামিলীগ এবং যারা ফিসিবাদী, এখানে যারা ফিসিবাদী ব্যবস্থা কায়েম করে, যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, যারা আমার ভাই আমার বোনদের হত্যা করেছে, যারা হাজার লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, দুর্নীতি করেছে, আমরা তাদের বিচার চাই সবার আগে। আমরা দেখেছি যে Bangladesh এ যে সংস্কার কমিশনে যে প্রস্তাবিত যে সংস্কারের যে সুপারিশ দিয়েছে,
জনাব আতাউল্লাহ, নির্বাচনে আওয়ামী লীগকে আসতে দিবেন না বা বিএনপি আসতে দিবে কিনা সেটা হয়তো আলোচনার বিষয়। বিএনপি তাদের দলীয় সিদ্ধান্ত জানাবে, কিন্তু আওয়ামী লীগকে আসতে দিবে না বলছেন আপনারা। আপনার কি মনে হয় যে আওয়ামিলীগ নির্বাচনে আসতে পারবে না সামনে, বা ফ্যাসিবাদ আওয়ামিলীগ মাথাচাড়া দিয়ে আসতে পারবে না, এমনটা কি আপনার মনে হয়? জেল হাজতে থেকেও যখন সালমান এফ রহমান ঘোষণা দেন নেত্রীর সিদ্ধান্ত আপনারা মেনে কাজ করেন, কিন্তু সরকারের ভূমিকা সেখানে নীরব, কি মনে হয় আপনার?
আমরা আমাদের জায়গা থেকে আমরা যখন দেখেছি যে আমাদের পুরনো রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা বারবার ব্যর্থ হয়েছে, তারা 2014 সালের 5 জানুয়ারি ব্যর্থ হয়েছে, 2018 সালের 30 ডিসেম্বর ব্যর্থ হয়েছে, 31 ডিসেম্বর ব্যর্থ হয়েছে, 2024 সালের 7 জানুয়ারি ব্যর্থ হয়েছে। এজন্য আমরা ব্যর্থ হতে দিতে পারি না, আমরা ব্যর্থ হব না। আমরা অলরেডি শহীদ, আমার পাশের সহযোদ্ধা শহীদ হয়েছে, আমার সামনের সহযোদ্ধা শহীদ হয়েছে, আমার পিছনের সহযোদ্ধা শহীদ পঙ্গু হয়েছে, আমার ডানের সহযোদ্ধা তার চক্ষু নেই। আমরা যারা লড়াই করেছি, আমাদের অনেক সহযোদ্ধা কেউ আহত, কেউ এখনো পঙ্গুত্ব বরণ করছে, কারো চোখ নেই এবং অনেকে শহীদ। এজন্য আমরা এই স্পিরিট ধারণ করি। আমরা যখন দেখব ফিসিবাদী ব্যবস্থা এবং যারা ফিসিবাদী ব্যবস্থা কায়েম করেছে, আওয়ামিলীগ আবারও মাঠে বা বিভিন্ন জায়গায় তারা তাদের কর্মসূচি বা তারা তাদের অবস্থান জানা দিচ্ছে, অবশ্যই আমরা আগে যেভাবে প্রতিহত করেছি, আমরা যেরকম ভূমিকা রেখেছি, আমরা আবারও রাজপথে নেমে আসবো এবং তাদেরকে প্রতিহত করব। কারণ আমাদের বই নেই, মৃত্যু ভয় নেই। আমাদের আকাঙ্ক্ষা, আমাদের তামান্না শহীদ হওয়া। আমার যে ভাই শহীদ হয়েছে এ Bangladesh এর জন্য, এ দেশের মানুষের মর্যাদার জন্য, এ দেশের সার্বভৌমত্বের জন্য আমরা আবারও শহীদ হওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছি। আমাদেরকে কখনো দমাতে পারবে না। আমরা দেখছি, জনগণ দেখছে, আমাদের দর্শকরা যারা প্রশ্ন রেখেছে তারা একটি দলকে কেন্দ্র করে প্রশ্ন রেখেছে, একটি দলের কাছে প্রশ্ন রেখেছে। আমাদেরকে যদি বলে আমরা ছোট মানুষ, আমাদের ভুল হতে পারে, আমরা সেখান থেকে শিক্ষা নিব, আমরা সংশোধন হব এবং রাষ্ট্র পরিচালনার জন্য আমরা যোগ্য হয়ে উঠব। আমরা দেখেছি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি দলীয় শিক্ষক তিনি দলীয় আচরণ করেছে। এখানে যদি নির্দলীয় নিরপেক্ষ একজন শিক্ষক থাকতো, একাডেমিক এবং আপনার নিয়মতান্ত্রিক ভাবে যদি সমস্যাগুলো সমাধান করতো, তাহলে সংঘর্ষ বাঁধতো না। সে স্পষ্টভাবে পরিকল্পিতভাবে সংঘর্ষ বাঁধিয়েছে। আমরা দেখছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জনাব হাসনাত আব্দুল্লাহ যখন সংঘর্ষ থামাতে গিয়েছে, তাকে কারা হেনস্থা করেছে আমরা দেখেছি, সেখানে ছাত্র দলের কর্মীরা তাকে হেনস্থা করেছে। অর্থাৎ ছাত্র দলের কর্মীরা চেয়েছে সংঘর্ষ আরো বড় হোক, এখানে মারামারি আরো দীর্ঘস্থায়ী হোক এবং তারা এখান থেকে একটা সুবিধা নেবে। কিন্তু আমরা এটা হতে দেই নাই। বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক স্ব উদ্যোগে এই সংঘর্ষ থামাতে সে সেখানে গিয়ে হেনস্থার শিকার হয়েছে। তো আমরা বলে দিতে চাই আমাদের জায়গা থেকে, আমাদের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানে শুধু বাংলাদেশে আমরা একটি বীজ বপন করেছি। আমাদের জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের জনগণ সকলে মিলে সেই বীজ এখন ডালপালা মেলছে, মানে অঙ্কুরোদ্গম হয়েছে। আমরা পরিচর্যা করছি। আমরা বিশ্বাস করি আগামীতে এই যে আমাদের যে স্পিরিট, এই স্পিরিটের সাথে যারা ধারণ করে, আমরা যদি হেরে যাই বাংলাদেশ আর কখনো জিততে পারবে না, বাংলাদেশ আর হেরে যেতে দিব না ইনশাল্লাহ। আমরা মনে করি এ 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের মাধ্যমে যে আকাঙ্ক্ষার বাংলাদেশ জনগণ প্রত্যাশা করছে, সময় অনেক কম, তাদের প্রত্যাশা বেশি, জনগণের প্রত্যাশা বেশি, কিন্তু আমাদের হাতে সময় কম। আমরা সেই প্রত্যাশা পূরণে আমরা সচেষ্ট থাকব এবং যে কোনো ঝুঁকি নিতে আমরা প্রস্তুত রয়েছি। এজন্য আমরা বলবো জনগণকে, আপনারা রাজনৈতিক দলগুলাকে আপনারা বিবেচনা করুন এবং আমরা যে আগামীতে যে নতুন রাজনৈতিক দল, আমরা এখনো রাজনৈতিক দল হয়ে উঠিনি। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য ছাত্র আন্দোলন রাজনৈতিক দল নয়। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের যৌথ উদ্যোগে এদেশের সচেতন আরো যে রাজনৈতিক দল এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনকে আমরা সাথে নিয়ে আমরা আগামীতে যে একটি রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছি, সেই ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশের জনগণ এই নতুন একটি রাজনীতি পাবে এবং জনগণ এই রাজনীতির যোগ দিয়ে আমাদের যে নতুন রাজনীতির কথা বলছি, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করে আমরা 53 বছরের ইতিহাসে রাজনীতিবিদরা যারা ব্যর্থ হয়েছে, রাজনৈতিক দলগুলা ব্যর্থ হয়েছে, আমরা ব্যর্থতা মুছে আমরা একটি নতুন বাংলাদেশ উপহার দিব ইনশাআল্লাহ।